কেন আমার নাগরিক হিসেবে আমার মাথায় সরকারের সংশ্লিষ্টতার বিষয়ে সংশয় আছে আসে কিংবা সন্দেহ হয়, সেটা ইতিমধ্যেই দীপনের বাবা এবং অভিজিতের বাবা তারা নিজেরা এটা বলেছেন। তারপরও আমার দিক থেকে কতগুলো জিনিস খুব পরিষ্কার মনে হয়। Bangladesh এ যে এই সময় যে সরকার অধিষ্ঠিত রয়েছে, এটা কোনো প্রপারলি নির্বাচিত কোনো সরকার নয়। তারা, এবং আমরা লক্ষ্য করেছি আপনাদের টেলিভিশন অনুষ্ঠানে কিংবা পত্রপত্রিকায় ছাপা হচ্ছে, পুলিশ অন্তত দুই তিনজন পুলিশ কর্মকর্তা বিভিন্ন সময় পাবলিকলি মাইক দিয়ে দাবি করেছেন এই সরকারকে ক্ষমতায় এনেছি আমরা, ক্ষমতায় রাখছি আমরা। কারণ হচ্ছে তার যে লেজিটিমেসি ক্রাইসিস আছে, সংকট আছে, মানুষের প্রত্যক্ষ ভোটে তারা জেনুইনলি নির্বাচিত হন নাই। এটাকে ইংরেজিতে একটা এক্সপ্রেশন আছে, বলে যে টেকনিক্যালি তারা আইন আইনগতভাবে তাদের যদি বৈধতা থেকেও থাকে, যেটা আমি মনে করি স্পিরিটের দিক থেকে নাই আপনার, তাও যদি লেটারের দিক থেকে থেকে থাকে সংবিধানের সঙ্গে, এটাকে বলে যে they won the elections, lost the people, মানুষকে হারিয়েছে। Awami League এত বড় রাজনৈতিক সংগঠন, তার সঙ্গে আর মানুষ নাই, কিছু কিছু দলীয় ক্যাডার আছে, কিছু সুবিধাভোগী লোক আছে, এবং যে কোনো সরকার, পার্টির সরকার ক্ষমতা থাকলে তার কিছু লোকজন থাকে, তার সুবিধা পায়। তারা ছাড়া ওই ভোটের মধ্য দিয়ে দুই হাজার কত সালে যে পাঁচই জানুয়ারি যে নির্বাচন, ওই মধ্য দিয়ে উনি জনগণকে হারিয়েছেন, তারা হয়তো নির্বাচন জিতেছেন।
দুই হাজার চোদ্দ।
তাহলে তাকে ভরসা করতে হয় দুটো শক্তির উপর ক্ষমতা অব্যাহত রাখবার জন্য। একটা হচ্ছে পুলিশ, র্যাব, আর্মি, যাদের কাছে কোয়ার্সিভ ক্ষমতা আছে, অর্থাৎ যারা সশস্ত্র, তাদের বল প্রয়োগ করবার ক্ষমতা রাখে, মানুষের আন্দোলন, ভিন্ন মতাবলম্বী মানুষের আন্দোলন সংগ্রাম, তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর আন্দোলন সংগ্রামকে বাধাগ্রস্ত করে তাদের একেবারে মেরুদণ্ড ভেঙে দিয়ে তারা সরকারকে তার কাজ চালিয়ে যেতে চায় একটা। কিন্তু শুধুমাত্র তো আর কোয়ার্সিভ ফোর্স দিয়ে বহু বছর ক্ষমতা থাকা যায় না। একই সঙ্গে সুতরাং তার কিছু আন্তর্জাতিক শক্তির সামর্থ্য সমর্থন প্রয়োজন পড়ে। সেখানে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, আছে আপনার ভারত, চায়না, ইংল্যান্ড, বড় বড় যে সমস্ত দেশ। বা
কিন্তু এসব ঘটনার কারণে তো সরকার কিছুটা আন্তর্জাতিক চাপে পড়েছেন বলে আমরা পত্রপত্রিকায় দেখছি।
আমি আসছি সেই জায়গায় আসবো। ওদেরকে এই সরকার বোঝাবার চেষ্টা করেছে বিভিন্ন সময়, প্রতিদিন এখনো করে চেষ্টা, যে দেশে একটা ধর্ম ধর্মাশ্রয়ী মৌলবাদী রাজনীতির উত্থান ঘটছে, আমরা হচ্ছে সেকুলার একটা পার্টি, এই এই উত্থানকে ঠেকাবার জন্যে আমাদেরকে ক্ষমতায় রাখো, তাহলে আমরা তোমাদের যে রাজনীতি আন্তর্জাতিকভাবে সেটার সঙ্গে আমরা আমাদের মিল আছে। BNP Jamat, এবং BNP Jamat যথার্থই এক ধরনের, একটা হলো ইসলামপন্থী জাতীয়তাবাদী, আর একটা আর একটা তো হচ্ছে এখানে ধর্মরাষ্ট্রই প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলাম, এই ব্যাপারে তারা লুকায় না। তারা যেহেতু তাদের প্রকাশ্য রাজনৈতিক ভঙ্গির মধ্যে এটা আছে, দৃষ্টিভঙ্গির মধ্যে আছে, সুতরাং সেটাকে এদের সঙ্গে এই সমস্ত যে ঘটনাগুলি ঘটছে এটা তাদের সঙ্গে যুক্ত করে তারা দেখাতে চায় এই বিদেশি শক্তিগুলিকে যে এইটাকে কন্টেইন করবার জন্য আমাদের আরো ক্ষমতা থাকা দরকার। ফলে এটাকে তারা ব্যবহার করছে, ব্যবহার যে করছে এটা আমরা প্রতিদিন দেখছি, তারা বিবৃতিতেই পরিষ্কার, প্রতিদিন এই এইসব বিবৃতি দিয়ে যাচ্ছে। মাঝখান থেকে শুধু তাই নয়, আপনি লক্ষ্য করেছেন কিছুদিন আগে দেখলাম চট্টগ্রামের শফি হুজুর আমাদের প্রধানমন্ত্রীর প্রশংসা করেছেন। তো শফি হুজুরের যে রাজনীতি, তার যে নারীদের প্রতি তার যে দৃষ্টিভঙ্গি, সে তো কোনো গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নেই, এটা আপনি আমি সবাই জানি। উনি যখন প্রশংসা করেন তখন আমাদের কিন্তু বর্তমান সরকারের সেকুলার গণতান্ত্রিক ক্রেডেনশিয়াল বা তাদের দাবি সম্পর্কে আমাদেরকে প্রশ্ন উত্থাপন করতে হবে। কিংবা লক্ষ্য করুন, এই যে একটা একটা আমি একটা সেকেন্ড আরেকটা যুক্ত করছি, এই যে বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের কথা বলছেন, আপনি লক্ষ্য করছেন এই সরকার কাদেরকে অনুসরণ করছে?
এক্ষেত্রে আমি দুটো, জি
এই কাজটি চারটি মাত্র দেশ এই পর্যন্ত করেছে, এক হলো পাকিস্তান, এক হলো আফগানিস্তান, এক হলো ইরাক, আর একটা সংযুক্ত আরব আমিরাত। এই যে চারটা দেশকে অনুসরণ করে নাগরিকের ব্যক্তিগত তথ্যের জন্য বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের কথা বলছে মোবাইল ফোনের, এই রাষ্ট্রগুলি কারা? এই রাষ্ট্রগুলি কোনো গণতান্ত্রিক দেশ নয়, এই রাষ্ট্রগুলি তো কোনো সেকুলার ডেমোক্রেটিক দেশ নয়। কিংবা আপনার সঙ্গে ছোট্ট করে আমি আবার হয়তো পরে বলবো, উন্নয়ন না গণতন্ত্রের যে স্লোগান দিচ্ছে, এই স্লোগান কার? এটা পাকিস্তানের ঘৃণ্য ঘৃণ্য একজন সামরিক শাসক আইয়ুব খান, যার বিরুদ্ধে এই দেশের নয় বছর ধরে সংগ্রাম করেছে মানুষ। আমরা আমাদের ছোটবেলায় করেছি, তারা তাদের তখন যৌবন, তারা করেছেন। সেই সরকার যে যেই স্লোগান দিত উন্নয়ন উন্নয়ন বেশি প্রয়োজন গণতন্ত্রের চাইতে, এই সরকার তো সেই স্লোগান দিচ্ছে। মডেলটাও ওদের লক্ষ্য করুন, এখানে কমলাপুর স্টেশন কিংবা আমাদের এই যে সেকেন্ড ক্যাপিটাল বানিয়ে তারা বলতেন যে উন্নয়ন হচ্ছে, কতগুলি স্থাপনা দেখিয়ে বলতেন উন্নয়ন হচ্ছে।
আমরা আমরা এই আলোচনায় আসবো, তার আগে যদি আমি আরেকটা প্রশ্ন করি। জি হুম
পাকিস্তানের সেই আইয়ুব খানের সরকার, এরাও কিন্তু কিছু ব্রিজ কালভার্ট, কিছু স্ট্রাকচার, কিছু ফ্লাইওভার দেখিয়ে বলছে উন্নয়ন হচ্ছে। তো কথা তুলছিলেন আপনি, উন্নয়ন কিন্তু হচ্ছে সাত দশমিক হারে ইত্যাদি ইত্যাদি হচ্ছে, কিন্তু এই সাত দশমিকের ছয় দশমিকের হারে উন্নয়ন হচ্ছে সরকারের সঙ্গে যারা সংশ্লিষ্ট আছে তারা। এই যে বড় বড় উন্নয়ন প্রকল্পের মধ্যে লক্ষ্য করুন, শুরু হয় কয়েকশো কোটি টাকার প্রকল্প দিয়ে, শেষ হয় হচ্ছে কয়েক হাজার কোটিতে গিয়ে। এই যে মাঝখানে যে টাকা পয়সাটা, এটা লুটপাট হয়। এই লুটপাটের মধ্য দিয়ে কারা কাদের উন্নয়ন হচ্ছে প্রতিদিন টেলিভিশনের চেহারা দেখলে বুঝতে পারবেন। দশ বছর সাত বছর আগে তাদের কি চেহারা ছিল, আর আজকে যে এই সমস্ত তৈলাক্ত চেহারা, যে নাদুস নুদুস চেহারা দেখলে বোঝাই যায় যে মানুষের এক ধরনের মানুষের উন্নয়ন হচ্ছে। এই উন্নয়নের সঙ্গে Bangladesh যে কারণে স্বাধীন করা হয়েছিল অধিকাংশ গরিব মানুষের সশস্ত্র যুদ্ধের মাধ্যমে, সেই যে যার প্রতিশ্রুতি ছিল দেশের সাম্য প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ সকল ধর সকল মানুষ উন্নয়ন হতে হবে, দেশে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ শাসক শ্রেণীর লোকেরাই বিচার পাবে তা নয়, শাসিতরাও বিচার পাবে, এবং মানবিক মর্যাদা বোধ নাগরিকের প্রতিষ্ঠিত করতে হবে। এগুলি হলো স্বাধীনতা যুদ্ধের চেতনার, এগুলো হচ্ছে লিখিত অঙ্গীকার। মানবিক মর্যাদা বলতে অর্থাৎ এনিম্যালের সঙ্গে একটা পশুর সঙ্গে মানুষের পার্থক্য কি? তার চিন্তাশীলতা, তার সৃষ্টিশীলতা, তার চিন্তাশীল সমালোচনা বক্তব্য প্রকাশ করতে পারবে, কিন্তু তার কোনো জীবন সম্ভ্রমের ঝুঁকি হবে না, সেটা হচ্ছে মানবিক মর্যাদা বোধ। সে খেতে পারবে, পড়তে পারবে, অভাব থাকবে না। সেইটার সঙ্গে যেই ধরনের রাজনীতি থাকলে এটা উন্নয়ন হওয়ার কথা, তার সঙ্গে আজকের সরকারের বা তার আগের সরকারের কোনো রকমের কোনো সংশ্লিষ্টতা নাই। স্বাধীনতা যুদ্ধের সত্যিকার চেতনার ভিত্তিক রাজনীতি গড়ে ওঠে কিনা বা যদি কবে ওঠে তার উপর নির্ভর করে Bangladesh ইতিবাচক দিকে যাবে কিনা।
জি,
আর সেই ইতিবাচকতা ছাড়া যখন মানুষ আশাবাদের কথা শোনায়, that's a crime, সেটা একটা সেটা একজন ক্রিমিনাল অফেন্স।
আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার আর একদমই সময় নেই। জি
যদি সত্যিকার অর্থে রাজনৈতিক অর্থনৈতিক শর্ত তৈরি না হয়, অথচ বলে আমরা উন্নতি করছি, করব, এইটা হচ্ছে Bangladesh এর মানুষের সঙ্গে প্রতারণা, ইতিহাসের সঙ্গে প্রতারণা।
হুম হুম জি
It's a criminal offence.
জি।
কোনো বুদ্ধিজীবী বলুক কিংবা কোনো রাজনীতিক।